আপনি কি কখনো ভেবেছেন আপনার ত্বক কেন অন্য কারো থেকে আলাদা দেখায়? এই প্রশ্ন অনেকেরই মাথায় আসে। ত্বকের সৌন্দর্য কি শুধুই বাহ্যিক যত্নের ওপর নির্ভরশীল? না, প্রকৃতপক্ষে ত্বক হল আমাদের শরীরের সবচেয়ে বড় অঙ্গ, যা প্রতিনিয়ত নিজেকে নবায়ন করে। প্রতিদিন আমাদের ত্বক নতুন নতুন কোষ তৈরি করে, আর এই কোষগুলো কতটা স্বাস্থ্যবান হবে তা নির্ভর করে আমাদের অভ্যাস, বিশেষ করে খাদ্যাভ্যাসের ওপর। তাই আপনি যদি চান স্বাস্থ্যবান, উজ্জ্বল এবং দীর্ঘস্থায়ী ত্বক, তাহলে খাওয়ার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। শুরু করি অ্যান্টিঅক্সিডেন্টস থেকে, যা আমাদের ত্বককে ক্ষতিকর মুক্ত মৌল থেকে রক্ষা করে। পালং শাক, কালে, গাজর ও কুমড়ায় প্রচুর পরিমাণে রয়েছে বিটা ক্যারোটিন, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি ত্বকের কোষগুলোকে রক্ষা করে ও কোলাজেনের উৎপাদন বাড়ায়। কোলাজেন হল ত্বকের মূল কাঠামোর সাপোর্ট সিস্টেম, যা ত্বককে স্থিতিস্থাপক, দৃঢ় এবং তরতাজা রাখে। পরবর্তী গুরুত্বপূর্ণ পুষ্টি হল ভিটামিন সি। কমলা, কিউই, স্ট্রবেরি এই সব ফল আমাদের ত্বকের জন্য এক ধরনের সেরা উপহার। ভিটামিন সি কোলাজেনের সঠিক গঠনে সহায়তা করে এবং ত্বকের স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে। এর ফলে ত্বক থাকে মসৃণ, কোমল এবং দীপ্তিময়। আমাদের ত্বককে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে সাহায্য করে ভিটামিন ই। বাদাম, আখরোট এবং অ্যাভোকাডোতে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যা ত্বকের কোষগুলোকে ক্ষতি হতে বাধা দেয় এবং ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ফলে ত্বক থাকে সজীব ও ময়েশ্চারাইজড। আরও একটি অপরিহার্য পুষ্টি হল ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা মূলত মাছ, চিয়া সিড ও তিসির মতো খাবারে পাওয়া যায়। এই ফ্যাটি অ্যাসিড ত্বকের সেল মেমব্রেনকে আরও মজবুত করে এবং ত্বকের ভিতরকার প্রদাহ কমায়। এর ফলে হয় আরও স্বাস্থ্যবান এবং কম লালচে। সবশেষে একদম সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ, পানি। শরীরের সঠিক আর্দ্রতা বজায় রাখতে এবং ত্বকের কোষগুলোকে হাইড্রেটেড রাখতে পানি অপরিহার্য। পানি না পেলে ত্বক শুষ্ক, কুঁচকে পড়া এবং নিষ্প্রাণ হয়ে পড়ে। তাই প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, যেন ত্বক থাকে সতেজ, উজ্জ্বল এবং প্রাণবন্ত। এই সমস্ত পুষ্টি উপাদান এবং সঠিক যত্ন মিলিয়ে গড়ে ওঠে আমাদের ত্বকের প্রকৃত সৌন্দর্য। মনে রাখবেন, ত্বকের উজ্জ্বলতা শুধু বাহ্যিক যত্ন নয়, এটি অন্তরঙ্গ সুরক্ষা এবং স্বাস্থ্যকর জীবনধারার ফলাফল। আপনার ত্বককে ভালোবাসুন, নিজেকে সময় দিন এবং প্রতিদিনের খাদ্যাভ্যাসে এই পুষ্টিগুলোকে অন্তর্ভুক্ত করুন। সুন্দর ত্বকের জন্য আজ থেকেই সচেতন হন। আর যদি আপনি আরও জানতে চান ত্বক ও স্বাস্থ্য সম্পর্কিত বিজ্ঞানভিত্তিক তথ্য, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ সুন্দর ত্বকের গোপন রহস্য এখানেই রয়েছে।